বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার শান্তিপুরেও এবার হিন্দুত্ববাদী সংগঠন সিংহবাহিনীর পক্ষ থেকে প্রতিবাদী মিছিল বের হলো। এদিন নদিয়ার শান্তিপুরের মতিগঞ্জ মোড় থেকে নারী পুরুষ নির্বিশেষে একাধিক সিংহবাহিনীর সদস্যরা রাস্তায় নেমে হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে প্রতিবাদী মিছিল বের করেন। সারা শান্তিপুর শহর জুড়ে চলে তাদের এই প্রতিবাদী মিছিল। তাদের একটাই দাবি, চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্ত করুক বাংলাদেশ সরকার। যদি তা না করে, তাহলে আগামী দিনে সিংহবাহিনী আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
আজকে আমরা এসছি, আজকে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার এবং মায়েদের উপর যে অত্যাচার, যে ধর্ষণ, মঠ মন্দির উপর যেভাবে তারা আক্রমণ শুরু করেছে, এই জেহাদি মুসলমানরা আজকে সারা ভারতবর্ষ জুড়ে, বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিন এই লড়াই আমরা সিংহবাহিনীর পক্ষ থেকে আমাদের দেবদত্ত মাঝির নির্দেশে আজকে আমরা এই পথে নেমেছি এবং প্রয়োজন হলে আমরা অস্ত্র হাতে তুলে নেব।
আপনারা কি চাইছেন? কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা আমাদের যে প্রভু চিন্ময় প্রভু আছেন, ওনার আমরা মুক্তি চাইছি। হ্যাঁ, এই জন্য আমরা রাস্তায় নেমেছি।
কাদের পক্ষ থেকে নেমেছেন?
সিংহবাহিনীর পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপক কুমার সান্যাল।
আপনি কোন
আমি সিংহবাহিনী আমাদের এই যে জেলা আছে, নদিয়া জেলার দায়িত্বে আছে।
কোন দায়িত্বে আছে?
সভাপতির দায়িত্বে আছে।